হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে সন্ধ্যার সময় বেরিয়ে পড়েছি, এই যে রাসে যাব। তো মামামেরও কেনাকাটা আছে, ওই শীতের ড্রেস, মানে আগের বছরে সব এখনও অনেকটা আছে। আর মানে প্রত্যেক বছর ওর যেমন হয়, ওর আমার বাপি কিনে দেয়, আবার ওর বাপিও কিনে দেয়, মানে কিনে ওকে তো মানে থাকলেও কিনে দিতেই হবে আর কি। তো চলো কেনাকাটা করে নিয়ে একদম বড় চলো সামনাসামনি আমাদের দেওরায় আর কি রাস শুরু হয়েছে, এটা দ্বিতীয় বছর আর কি। তো প্রথম বছর তো যা হয়নি, আর এদিকে দেখো দ্বিতীয় বছর এই যে এসেছি। এদিকে দেখতে পাচ্ছ সব বাচ্চাদের প্লে গেমগুলো আছে। তো মামাম তো দেখে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাই বাই করছে। তো এদিকে দেখো, চলো ঠাকুরটা আগে দেখি। এদিকে রাধাকৃষ্ণ আছে, তারপর গোপিনীরা আছে, এখানে রাস করছে। তো তোমরা তো সবই কাহিনীটা জানো, তো আর নতুন করে কিছু বলার নেই। তো চলো এবার মেলাটা ঘোরা যাক। তো মেলা ঘুরতে কার না ভালো লাগে, আমাদের সকলের তো ভালো লাগে কম বেশি। কিছু কেনাকাটা করব এই যা। তো চলো ঘুরতে থাকো, আর আমরা ঘুরতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এদিকে জিনিসপত্রের যেন আকাশ ছোঁয়া দাম আর কি। তো মেলাঘাটে তো একটু কম আরে হয়, কিন্তু দামটা এবছর ভালোই বেশি বলতে গেলে। তো চলো, তাই তো কি কেনাকাটা কম থাকবে, মোটামুটি লোকজন ভালোই হয়েছে। আর এদিকে দেখো আমি মামাকে তো খুঁজে পাচ্ছি না, আর ওরা এই দিকের মেলাটাই চলে এসেছে। তো এইদিকে মেলায় এসে মামামের জন্য একটা বোতল নিয়েছি আর কি। তো পরে সময় সব দেখাবো। তো চলো মেলাটা আগে ঘুরে নিই পুরোটা। এখনও কিছু কিছু মেলা না বসেনি, এই যে বাঁধা হচ্ছে, মানে এখনও ভালোভাবে চালু হয়নি, এই শুরু হয়েছে। মানে মেলা যত একটু দেরিতে বসবে, মানে ধরো এক সপ্তাহে লেটে হয়তো আসবে, তখন ভালোভাবে দেখতে পাবে আর কি। তো এদিকে দেখো পুরো মেলাটাই ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করা যাক কিছু। ফুচকা খাবো। আর ওখানে মোমো স্টল দেখলাম ঢুকতে, ওখানে মোমো খাওয়ার ইচ্ছা আছে, তো দেখি। তো চলো। এদিকে ফুচকা টুচকা খাওয়ার পর মাম্মাম এখন বেলুন দেখতে পেয়েছে, বায়না করছে, তো বেলুন কিনতে যাচ্ছে আর কি, মানে কিনে নিয়েছি অলরেডি। তো এদিকে মানে ক্যামেরা করছে, এবার প্লাস মামামকে নিচ্ছে, এরকম হচ্ছে আর কি। তো আমি মামাম চল ওই দিকটা যাবো। এদিকে তো মেলার উপর মানে রাস্তার উপরেও অনেক মেলা বসেছে, তো ওইগুলো ঘোরা হয়নি, তো ওই দিকগুলোই মামামকে নিয়ে যাচ্ছি। আর মামামা দেখতে পাচ্ছ কোনো বায়নাকাটি নেই যে এটা কিনে দাও ওটা কিনে দাও, ওইরকম বায়নাকাটি নেই। যদি বলি মামাম এটা নিবি, হ্যাঁ, মানে এরকম। তো চলো খাওয়া দাওয়া প্লাস মেলা ঘোরা সব কমপ্লিট, এবার বাড়ি যাব। এদিকে দেখো বাড়ি এসে মামাম খুব দুষ্টুমি করছে।
এই যে দুষ্টুটা দেখছো, এসে আলগাগা হয়ে গেছে। আজকে না একটু নাক দিয়ে যেন জল জল বেরোচ্ছে। তো এই দেখো, মেলায় গেলে এটা কিনবেই। ঠিক আছে, চলো কী কী কিনেছি দেখাই। আমি না যেই ব্যাগটা নিই না সেটা ছিঁড়ে গেছে, তো এই জন্য এই ব্যাগটা নিয়েছি। আর মামামের এই জলের বোতলটা নিয়েছি। ওর তো মানে কি বলবো, একটা ভালো দেখেছিলাম, সেটা আবার 180 টাকার মতো দাম বলছিল, তো অত দাম দিয়ে নেওয়ার দরকার নেই। ও তো বেলুন নিয়েছে, নিবে। আর এইদিকে দেখো, আর সেরকম কিছু নিইনি। আর এইদিকে দেখো, এটা হচ্ছে মামাম নিয়েছে, এটার সঙ্গে ওর এই প্যান্টটা। এই যে মা পড়ে যাবি। আর আর এইটা হচ্ছে আমার, মানে মামের প্রায় একই, আমার কিন্তু এই নেই, এর ইয়ে আছে। আর এবছর যেন প্রচুর দাম জিনিসের, কি বলবো। একটা তো পিঙ্ক কালার পরেই আছি, একটা ব্ল্যাক কালার আছে, তবু মানে হাজব্যান্ডের পিঙ্কটা অতটা ওই নয়, পছন্দ, কিন্তু ব্ল্যাক কালারটা বেশি।
তো মামার সোয়েটারটা 370 টাকার মতো নিয়েছে, আর আমারটা মনে হয় 495 না কত এরকম নিয়েছে।
ততটাই তো চলো।
তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।